এতদিন আমরা গোলাপি দেয়াল দেখেছি, এবার আমরা গোলাপি টি শার্ট দেখছি। উফ, পিঙ্ক পিঙ্ক পিঙ্কটা আমাদের ছাড়ছে না সত্যি। আর আমাদের এই যে পিঙ্কি দিদি, বাবা পিঙ্কি দিদি হচ্ছে এখন এক নম্বরের content creator, controversy content creator, বুঝেছো? উনি হচ্ছেন এখন এক নম্বরে আছেন, কারণ উনি বাবা নিজেকে রেকটিফাই করে নিয়ে এখন পিঙ্কুতে পরিণত হয়ে গেছে, পিঙ্কি পিঙ্কু হয়ে গেছে, বুঝেছো তো? হ্যাঁ রে, তুই যে মহিলাটিকে নিয়ে এত কথা বলছিস তার সম্মান নষ্ট হচ্ছে না তো? সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে যে সব কথাবার্তা বলছিস, ছবি তো আমার কাছেও এসে গেছে তার। আমি বাবা একটা ছোট্ট ক্রিয়েটার, ছবি তো তার আমার কাছেও চলে এলো যে এই সেই মহিলা। ওরে বাপরে বাপ, দেখার পরে ভাবলাম এর থেকে আমাদের টুনটুনি ভালো ছিল। বিশ্বাস কর, সন্দীপের কাছে একে মানায় না, একদম মানায় না। তারপর আবার তার মিউচুয়াল ফ্রেন্ডে দেখছি টুনটুনি। তা তোরা কি প্ল্যানটা করে এইভাবে নামি নামলি মাঠে? ইস, ছি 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 ছি, এমন একটা জায়গায় নামলি যেখানটা থেকে পরিষ্কার প্রমাণ হয়ে গেল যে তোরা পরিকল্পনা মাফিক কাজটা করতে গেছিলি। সন্দীপকে ফাঁদে ফেলে এই একই দোষে দোষী করে সন্দীপের চরিত্রটা নষ্ট করে দিবি। ওরে বাবা, সন্দীপ এত বোকা নয়, এত বোকা নয়। হ্যাঁ, সে কিছু দুর্বল মুহূর্তে হয়তো কিছু কথা ওর সাথে শেয়ার করে থাকতে পারে, কিন্তু সন্দীপ তখনও পর্যন্ত হয়তো জানতো না এর মিউচুয়াল ফ্রেন্ডগুলো কারা, বুঝলি তো? যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে তুই যে বসে পড়েছিস সন্দীপের সমস্ত কিছু এইগুলোকে টেনে টেনে ছিঁড়বি বলে, তা কটা ছিঁড়লি তো, কটা ছিঁড়লি বলতো? আজকে দুদিন ধরে তিন দিন ধরে তো খুব পেছনে বসে পড়ে রয়েছিস, তা সন্দীপের কিছু বাঁকা হলো না? কিছুই হলো না। কিন্তু তুই দেখ কন্টিনিউয়াসলি বলেই যাচ্ছিস, বলেই যাচ্ছিস, বলেই যাচ্ছিস। আবার দেখ আজকে বলেও ফেললি যে সন্দীপ আবার তাকে নাকি ব্লক করে দিয়েছিল, সন্দীপ তার সাথে মিশতে চাইছে না, সন্দীপ তার সাথে দেখা করতে চাইছে না। তার কারণটা কি? তা না, একবার যা করার করে দিয়ে চলে এসেছে। ও মা, কি কি করেছিল রে সন্দীপ? জিন্সের প্যান্ট পরে গেছিল তো খুব নাকি প্রবলেম হয়েছিল, তোরাই তো বললি, আমি তো তোদের মুখ থেকেই সব শুনলাম। জানি না বাবা, আমি আবার সবার ভিডিও দেখে দেখে ভিডিও বানাই, আমি একা একা এইসব দেখি আর ভিডিও বানাতে পারি না, বুঝলি তো? সবাই কি বলছে একটু শুনি, হ্যাঁ এটা, হ্যাঁ ওটা, তারপর ভাবি যে না এবার আমার নিজের কথাটা একটু বলি, তখন একটু বলতে বসি, বুঝলি তো? তোর ভিডিও দেখে যেটা বুঝলাম, মেয়েটি বিবাহিত, দেড় বছরের একটা ছেলে আছে তার। তা সেই মেয়েটির হঠাৎ কেন এত কুরকুরেনি জাগলো বলতে পারিস? হ্যাঁ, সন্দীপের নয় চরিত্র খারাপ, তিন চারটে মেয়ের সাথে নাকি এইসব নোংরামো করছে। তা সেই মেয়েটি, যে মেয়েটির কথা তুই এত করে বলছিস, তা সেই মেয়েটির হঠাৎ করে কেন তার স্বামীর প্রতি এত অনীহা হয়ে গেল? হ্যাঁ, নাকি সেও টুনির মতন চরিত্র, ঘরে বর থাকতে পাশে শুয়ে শুয়ে রামসীতা করে? কি বলতো ব্যাপারটা? কার হয়ে লড়তে নামলি মাঠে বলতো? হ্যাঁ বুঝতাম একটা আনম্যারিড মেয়ে, তাকে সন্দীপ ফাঁসিয়েছে, একটা কথা ছিল বাবা, একটা কথা ছিল। কে এ? ও মা, দেড় বছরের বাচ্চার মা, তার এত নোংরামো করার শখ হলো কি করে এরকম একটা চুল্লুখোর ছেলের সাথে? সন্দীপ তো চুল্লুখোর, পাঁচ বছরের একটা বিবাহিত সম্পর্ক নষ্ট করেছে, বউ বেঁচে খায়, তারপরে হচ্ছে গিয়ে বউয়ের চরিত্রটা একদম মানে ধুলোয় মিশিয়ে দিল, তারপরে হচ্ছে জেল খাটা আসামি, জানি জেনে শুনে কি করতে চলে এলো রে সেই সতী রমণী? একবার একটু সবাই তোমরা একটু ভাবো তো যে এটা কি সম্ভব? একটা মেয়ে এরকম কিছু জানার পর, বিবাহিত মেয়ে, সন্তানের মা, সে সব কিছু জানার পর এমন না যে টুনটুনির মতন তার আগে থেকেই এই সন্দীপের সাথে রিলেশন ছিল না তো, সেপ্টেম্বর মাস থেকে রিলেশন। সন্দীপ কখনোই এমন নোংরা কাজ করবে না যেটা তার চরিত্রের উপর দাগ দেওয়া যায়। সন্দীপ এত বোকা না রে, তুই কি করে ভাবছিস সন্দীপকে বোকা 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 বোকা? তা তুই হচ্ছিস বোকাসি, বুঝেছিস তো? যার জন্য তুই বসে পড়েছিস সন্দীপের পিন্ডি চটকাতে। আরে ওর বউয়ের সাথে ঝামেলা হচ্ছে, ওর বউকেই বলতে দে না, তুই কেন এসে বকর বকর করছিস? ওর বউয়ের কি মুখে কুলুপাটা না ঢুকিয়ে রেখেছে আহ কি বলে লালিপপ? কোনটা বলতো, কোনটা যে তুই বলছিস ও বলতে পারছে না? আশ্চর্য ব্যাপার। দেখ সন্দীপ কিন্তু সন্দীপের কথাগুলো ঠিক জায়গায় জায়গায় দিয়ে যাচ্ছে, আর তুই টুনটুনির হয়ে বকর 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 করে ঘেমে নিয়ে যাচ্ছিস। হাই স্পিডের ফ্যান চালাতে হচ্ছে। আরে বাবা একটা কুলার কেন, অ্যাটলিস্ট এসি না নাই কিনলি, একটা কুলার কেন। নাকি তুইও টুনটুনির মতন সমান সমান জায়গায় যেতে চাইছিস? ও গরমে কষ্ট পাচ্ছে, আমিও গরমে কষ্ট পাচ্ছি, দুজনেই সেম লেভেল। অ্যাকচুয়াল চরিত্রগত দিক থেকে তোরা সেম, বুঝেছিস? চরিত্রগত দিক থেকে তোরা সেম, লো মেন্টালিটির তোরা, বুঝেছিস? তার জন্য এই নোংরাটাকে নোংরামোটাকে নিয়ে হাইলাইট করার চেষ্টা করছিস আর নিজে খুব খুশি হচ্ছিস, ওরে বাবারে বাবা আমার ব্যাংকে তো ঢুকছে, কে দেখলো দেখলো, না দেখলো না দেখলো। তুই দর্শকদেরকে গালাগালি দিতে পারিস কোন সাহসে রে? কোন সাহসে দিচ্ছিস? তাহলে তোর দর্শকগুলো তো সেম, তারাও তো সবার ভিডিও দেখছে, প্লাস তোরটাও দেখছে। আমাদের যারা তুই ক্রিয়েটার প্লাস দর্শকদেরকে গালাগালি দিচ্ছিস, সেম তোর দর্শকগুলোও সেম একই জায়গায় বসে আছে, বুঝেছিস তো? তারা হচ্ছে আরো বদমাইশ যারা তোর এই বদমাইশিটাকে সাপোর্ট করছে, বুঝেছিস? আমরা কেউ এতটা নোংরামো করছি না যতটা তুই এই এইখানে এসে যা নোংরামো করছিস। সত্যিই বাবা দেখার মতো না। তারপরে বলবো সন্দীপকে কিছু কথা। সন্দীপ ভাই, তোমার কি এমন একেবারে উতলে উতলে উঠছে যে তোমাকে একেবারে আসানসোল দৌড়ে যেতে হলো ওই মেয়েটির সাথে দেখা করতে? তুমি জানতে না তার একটা সন্তান আছে? আর তোমার এখন কেস চলছে, এই চলছে, ওই চলছে, সেখানে তুমি কি করে দেখা করতে গেলে? আমরা জানি তুমি কি কারণে দেখা করতে গেছো, কারণ মেয়েটি তার দুঃখের কথা তোমায় বলেছে, তুমি তার দুঃখের কথা বলেছো, একটু ইন্টু মিন্টু হয়ে গেছে আর কি না দেখা দেখিতে। তো সে কি তোমাকে বলেনি তার দেড় বছরের বাচ্চা আছে? আমার মনে হয় বলেনি। সেই জন্য তুমি ভেবেছো আনম্যারিড একটা মেয়ে, যাই হোক আমার তো পরবর্তীকালে আমাকে তো একটা কাউকে জোটাতেই হবে, আনতেই হবে, আনবে তুমি হান্ড্রেড পার্সেন্ট আনবে, কিন্তু কেসটা আগে মিটে যাক ভাই, কেসটা আগে মিটে যাক, তারপরে তুমি চেও। আর তুমি এখনো পর্যন্ত চুপ করে বসে আছো কি কারণে? আমরা তোমার মুখ থেকেও তো কিছু শুনতে চাই, না হলে আমরা এতজন মিলে তোমার বিরুদ্ধে কথা মানে সপক্ষে এই যে যুক্তিগুলো সবার সামনে ধর তুলে ধরছি, সবাই একটা করে ভিডিও তোমার হয়ে কথা বলছে, তুমি তাদেরকে অ্যাটলিস্ট কিছু জানাও যে সবটা সত্যি না সবটা মিথ্যে, না দালাল এই সমস্ত বানিয়ে বলছে, না মেয়েটি তোমাকে ব্ল্যাকমেল করছে। তো আমি দেখলাম তার মিউচুয়াল ফ্রেন্ডে এমন অনেক মানুষের ছবি আছে যেখানে সেই মানুষগুলো তোমার সাথে খুব ভালোভাবে পরিচিত। তাহলে ব্যাপারটা কোন জায়গায় এসে দাঁড়িয়েছে? আমি তো এই জায়গাটায় বুঝতে পারছি না। তোমার পরিচিত, তোমার ভীষণ ভীষণ কাছের কাছের মানুষরা সেই মেয়েটির মিউচুয়াল ফ্রেন্ডে আছে, তাহলে কি এটা কোনো গেম প্ল্যান, কোনো নাটক, নাকি কোনোটা চোখকে ধুয়ো দেওয়ার জন্য কিছু একটা তোমরা করে চলেছো? ব্যাপারটা কিন্তু রহস্যজনক হয়ে যাচ্ছে দিন দিন।
সত্যি করে তার মিউচুয়াল ফ্রেন্ডে যাদের ছবি দেখতে পেলাম তাদেরকে দেখে তো আমি পুরো অবাক। হ্যাঁ, এই মেয়েটির মিউচুয়াল ফ্রেন্ডে এরা, আর এই মেয়েটি সন্দীপকে ফাঁসাচ্ছে, বা সন্দীপ জেনে শুনে এই মেয়েটির চক্করে পড়েছে, আমি তো শুনে দেখে অবাক হয়ে গেলাম। ছবিটা যখন আমার কাছে এলো, আমি তার প্রোফাইলটা দেখলাম, দেখে দেখলাম ও মা, এ কি, এ তো মানে সেই শস্যের মধ্যে ভূত। কি করে এটা সম্ভব? কখনো সম্ভব নয়। কারণ এটা সম্পূর্ণ সন্দীপকে ফাঁসানোর জন্য এই মেয়েটিকে ব্যবহার করা হয়েছে এবং এই মেয়েটি নিজেও নোংরা চরিত্রের মেয়ে বলেই সে এই জায়গায় সায় দিয়েছে। প্রত্যেকটা কল লিস্ট, প্রত্যেকটা ভিডিও, মানে চ্যাটিং বুটিং স্যাটিং যা যা আছে সব এ দালাল আর টুনটুনির হাতে তুলে দিচ্ছে। তার নিজেকে সে নিজে ভাবছে যে আমি তো একটা মহিলা, আমার এবার সব গেল, তার থেকে বাবা সন্দীপকেই আমি সব কিছু দোষ দিয়ে দিই, ব্যাস যাক, দোষ নিয়ে সেই ছেলেটা একদম পরকীয়া স্পেশালিস্ট হয়ে যাক, আমি বাবা সতী। কি করে হবে? এবার তো তোমাকেও টানা হবে বাবা। তুমি যা দেখলাম, তোমার যা থোবড়া দেখলাম, সে থোবড়া দেখে বুঝলাম যে তুমিও ঠিক সুবিধার মেয়ে নও। কারণ যদি তুমি সুবিধার মেয়ে হতে তাহলে তুমি কখনোই এইরকম একটা পজিশনে সেই ছেলেটির সাথে রিলেশন করতে আসতে না, গাড়ির মধ্যে বসে ওই ড্যান্সিং কারে তুমি বসতে না। তোমারও কিছু ব্যাপার আছে, যেখানে তোমারও স্বার্থ আছে এই ছেলেটির সাথে দেখা করার, মেশার এবং কথা বলার। না হলে কখনোই তুমি অত দূর থেকে একে এইরকমভাবে টেনে নিয়ে যেতে না, বুঝেছো? আর এখন তুমি সবটাই সতী হয়ে গেলে, আর এই আমাদের কৃষাণু এই সন্দীপ হয়ে গেল বড্ড অসভ্য ছেলে না, বড্ড চরিত্রহীন ছেলে। তো তুমি পিঙ্ক কালারের গেঞ্জি ছাড়া আর কিছু পেলে না? পিঙ্কে বড় না আমাদের অ্যালার্জি, বিশ্বাস করো। হঠাৎ হঠাৎ করে দেখি পিঙ্ক দেয়ালের সামনে বসে কেউ আবার কথা বলছে, আবার তুমিও সেই পিঙ্ক। সত্যি সন্দীপের না অ্যালার্জি আছে পিঙ্কে, ওই জন্যই তোমার সাথে রিলেশনটা সন্দীপ আর রাখতে চায় না। যেই দেখলো পিঙ্ক, ব্যাস সন্দীপ ওই সামনাসামনি গেছে, যেটুকুনি কথা বলার যেটুকুনি যা সেটুকুনি ব্যাস, আর তাকায়ও নি। বাপরে বাপ, যা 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 যা। একটা ছেলে দশটা মেয়ের সাথে মিশলেও তার ইয়ে যায় না, জানো তো, তার হয় না, কারণ সোনার আংটি বেঁকা হয় না, কথাতে আছে না, বংশের প্রদীপ, সোনার আংটি, কত কিছু তো ছেলেদের বলে। ছেলেদের কিন্তু চরিত্র যায় না, বেশ্যাখানা থেকে ঘুরে আসলে পরেও ছেলেরা কিন্তু ভাই একদম মজবুত। কিন্তু একটা মেয়ে যে বেশ্যা হয়ে ছেলেটাকে আনন্দ দিল, ফুর্তি করলো, সবকিছু করলো এই মেয়েটার সাথে, সে মেয়েটা কিন্তু সারা জীবন ধাব্বা খেয়েই রইলো, কি না সে বেশ্যা। তো সেইখানে দাঁড়িয়ে ছেলেদের তো কোনো দোষ নেই। তো ও যদি এই সময় আট মাস বাদে গিয়ে একটা মেয়ের সাথে দেখা করে, দুদিনের জন্য গিয়ে সেখানে গিয়ে দু ঘন্টার জন্য সে দেখা করে থাকে, তাহলেও তার চরিত্র খারাপ হবে না। তোরা যতই বল না কেন তাতে কিছুই যায় আসে না, বুঝেছিস তো? কিচ্ছু যায় আসে না। হ্যাঁ, তবে একটা জিনিস কি, এই যে ধাব্বাটা তোরা লাগাচ্ছিস, এটা কৃষাণুর পক্ষে পরবর্তীকালে খুবই খারাপ জায়গায় যাবে, আর কিছুই হবে না, আর কোনো কিচ্ছু হবে না, বুঝেছিস? মহামান্য আদালত বিচারপতি যখন শুনবে এই ঘটনাগুলো, তখন তিনি একটাই কথা বলবে, যার বউ আট মাস আগে বাড়ির থেকে পরকীয়া করার জন্য হাত ধরে পালিয়েছে, তার বরের একটা লোকে বউয়ের সাথে দুদিন কথা বলাতে কিচ্ছু এসে যায় না, বসুন আপনি চুপ করে, বলে বসিয়ে দেবে, বুঝেছিস তো? হুম, উকিলরা না যখন জেরা করে তখন দেখে না সেখানে কোনো বয়স্ক ব্যক্তি দাঁড়িয়ে আছে না বাচ্চা দাঁড়িয়ে আছে না মহিলা আছে না পুরুষ আছে, কিচ্ছু দেখে না, কিচ্ছু দেখে না। ওদের কাছে যেটা বলা সেটা একদম মন প্রাণ খুলে বলে দেয় ওরা, বুঝেছিস তো? দুই পক্ষের উকিল দুজনকেই কিন্তু জেরা করে, দু পক্ষকেই জেরা করে।
যখন টুনটুনিকে জেরা করবে যে আপনার এরকম একটা স্বামী থাকতে আপনি আরেকজনের সাথে বেরিয়ে গেলেন কেন, তখন টুনটুনিকে বলতেই হবে আমার তো স্যার ছোটবেলা থেকেই এর সাথে রিলেশন, আমি কি করব বলুন, ছোটবেলা থেকে আমার বাবা মা মানে এর সাথে রিলেশন করতে দেবে না বলে এই এর সাথে আমার বিয়ে দিয়ে দিয়েছিল, আমি এই বিয়েতে খুশি ছিলাম না স্যার, তার জন্যই তো আমি পাঁচটা বছর ওয়েট করেছি এর দাঁড়ানোর জন্য, এ দাঁড়িয়ে শুয়ে খেয়ে বসে এই এসছে এতদিন বাদে আমার জীবনে, তাই আমি চলে এসেছি স্যার। এটা ছাড়া আর কোনো কথা সে বলতে পারবে না, বুঝেছিস তো? আর যখন সন্দীপকে বলবে হ্যাঁ শুনছি আপনিও একটা কি সব পরকিয়া পরকিয়া করছেন, দুদিন নাকি তার সাথে আসানসোল গিয়ে দেখা করে এসছেন, ব্যাপারটা কি আপনি বলুন তো, তখন সন্দীপকেও বলতে হবে হ্যাঁ স্যার আমি গিয়েছিলাম দেখা করতে, একদম শিওর, একদম সত্যি, কিন্তু আমি জানতাম না যে এই মেয়েটি এইরকম নোংরা চরিত্রের, এ এদের সাথে তাল গোল মিলিয়ে আমার সফট কর্নারটাকে নষ্ট করে দিয়েছে, আমাকে ব্ল্যাকমেল করছে, এখন সে মেয়েটি আমাকে ব্ল্যাকমেল করছে। একদম পরিষ্কার সন্দীপ তুলে দেবে। আট মাস ধরে স্যার আমি বাচ্চাটাকে আর বাবা মাকে নিয়ে কাটিয়েছি, আট মাসের মধ্যে যদি আমার সাথে কারোর রিলেশন তৈরি হতো আমি বাড়িতে থাকতাম না স্যার, ঘুরে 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 বেড়াতাম, কিন্তু আমি স্যার করিনি। তাই তো সেখানে দাঁড়িয়ে আমি আমার বউকে সন্তানকে বাড়িতে রেখে দিয়েও কোনো মহিলার সাথে ঘুরে বেড়াইনি একটা বেলার জন্য, না স্যার আমি এসব কিছু করিনি। এখন একটি মেয়ের সাথে আমার পরিচয় হয়েছে, হ্যাঁ দালালের কথা সেপ্টেম্বর মাস থেকে, ঠিক আছে সেপ্টেম্বর মাস থেকেই পরিচয় হয়েছে, তো একটা বন্ধু হিসেবেই পরিচয় হয় স্যার, হতেই পারে একটা ছেলের একটা মেয়ে বন্ধু থাকতেই পারে ফেসবুক ফ্রেন্ড, কিন্তু তার সাথে কখনো আমি কোনো নোংরা চ্যাটিং সেটিং ম্যাটিং করিনি স্যার। আর যদি আমি করতাম তাহলে মেয়েটিকে আমি গার্লফ্রেন্ড হিসাবে ব্যবহার না করে আমি বিয়ে করে বউ করেই বাড়িতে নিয়ে আসতাম। আমার তো এখন কোনো ব্যাপার নেই, আমি তো এখন ঝাড়া হাত পা, হ্যাঁ আইনের ব্যাপারটা চলছে, কিন্তু আমি তো সেই জায়গা থেকে নিজেকে একদম বার করে দিতে চাইছি। আমি চাই না ওই বউয়ের সাথে রিলেশন রাখতে, একদমই চাই না। তো আপনারা আমার ডিভোর্সের কাজটা করে দিন, আমি চাই এই ডিভোর্স নিয়ে নিয়ে চলে যাক, চলে যাক, এইসব কথাই বলবে। কিন্তু এই মেয়েটি ফাঁসবে, এই মেয়েটি মাঝখান থেকে ফাঁসবে হচ্ছে এই মেয়েটি, যে তার স্বামীর সাথেও থেকে আবার এইদিকেও সন্দীপকে এই নোংরা জায়গায় নামিয়েছে। তার বরকেও কান ধরে টেনে আনা হবে, তার বাবা মাকেও কান ধরে টেনে আনা হবে। দেখুন কত বড় বদমাইশি করেছে এই মেয়েটি, নিজের বাড়িতে স্বামী থাকতে, তার সন্তান থাকতে আরেকটি ছেলেকে কোথায় নামিয়ে দিয়েছে এই মেয়েটি। হ্যাঁ ছেলেটিও দেখা করতে এসেছে, সেখানে তার আত্মীয়র বাড়ি আছে, সে যেতেই পারে, এমন নয় যে একা একা সে গাড়ি চালিয়ে গেছে ওর সাথে দেখা করতে এবং সেখানে গিয়ে সে নোংরামো করেছে, হোটেল ভাড়া করে থেকেছে। না না, সে তার পরিবারকে নিয়েই গেছে, তার মাকে নিয়ে, তার বাচ্চাকে নিয়ে গেছে দেখা আত্মীয় স্বজনের বাড়ি, এবং সেখানে মেয়েটির সময় মতন এসে দেখা করেছে। দেখা করতেই পারে, ভালো লাগতেই পারে, তাই বলে এই নোংরামোটা কেন রে? তুই যদি সন্দীপকে সত্যিই ভালোবেসে থাকিস তাহলে তার চ্যাটিংগুলো তুলে দিচ্ছিস কেন? খুব গায়ে জ্বালা ধরছে না এখন যে আমায় তো ফাঁসিয়ে দেবে, আমি তো ফেসে যাবো, তুই এমনিই ফেসে গেছিস। সোশ্যাল মিডিয়া তোকে ফাঁসিয়ে দিয়েছে তোর দালাল, এই যে দালাল বুঝেছিস, যে তোর সমস্ত কিছু এখানে বসে বসে রিভিল করছে নিজেকে মহান করার জন্য। তো দেখি কে মহান হয় আর কে নির্দোষ প্রমাণিত হয়, আমরাও দেখতে থাকবো। হ্যাঁ তবে হ্যাঁ একটা কথা আমি জোর গলায় বলবো, আমি আমার মত দিয়ে বলছি যে সন্দীপ যদি সত্যি করে এখন এই নোংরামো কাজটা করে থাকে তাহলে সন্দীপ খুব খারাপ করেছো, এটুকুনি আমি একশো বার বলবো, কারণ এই মুহূর্তে তোমার এমন কারোর সাথে মেশা কথা বলা উচিত না যেটাতে তোমার অসুবিধা হতে পারে কেস সংক্রান্ত কোনো ব্যাপারে, একদম না। কারণ বাচ্চাটা কিন্তু তোমার কাছে আছে। কোর্ট যদি দেখে মা পরকীয়ারত মহিলা ঘর ছেড়ে বেরিয়ে গেছে, এবার বাবাও পরকীয়া করার জন্য গাড়ি নিয়ে এদিক ওদিক ঘুরছে, তাহলে তো বাচ্চাটা ইনসিকিওর, বাচ্চাটাকে দেবে হোমে পাঠিয়ে। যদি বাচ্চা হোমে না পাঠাতে চাও তাহলে নিজের কেরিয়ার, নিজের ক্যারেক্টার এগুলোকে ঠিক করার চেষ্টা করো। আমি এটুকুনি তোমাদের তোমাকে বলতে এসেছি, আর কিছুই না। তবে ওই মহিলাটিকে মোটে ছাড়া হবে না। মহিলাটির মিউচুয়াল ফ্রেন্ডে যারা যারা আছে তারা সন্দীপের খুব কাছের লোক। আমি জানি না সব কটা মিলে সন্দীপকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করছে কিনা, আমার তো এখন সেটাই মনে হচ্ছে। তো যাই হোক, সন্দীপও বোকামো করেছে নিঃসন্দেহেই, তার সাথে চ্যাটিং স্যাটিং ফ্যাটিং করেছে, যেটা মেয়েটা এই দালালের হাতে তুলে দিচ্ছে, দিচ্ছে বলেই লোকে জানতে পারছে, তাই না? তো এবার তাহলে সেই জায়গাটায় নামতেই হবে তোমাকে, মুখ খুলতে হবে তোমাকে। খোলো মুখ, আমরা শুনতে চাই সত্যি মিথ্যেটা। তো চলো, টাটা।